আলাইকুম, welcome back to my channel. ভিডিওটা দেখার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, তাহলে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সবার প্রথমে দেখতে পারবেন। আজকে একটি ভিন্ন রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের জন্য, তা হলো ভাবির হাতে তৈরি বাহারি স্বাদে পাতাকপির রেসিপি। এই পাতাকপিটা খেতে মিষ্টি মিষ্টি লাগবে। আপনারা নরম ফুলকো লুচি বা পরাটা ও রুটির সাথে খেতে পারেন। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। সাথে পাতাকপি ভাজি করার জন্য নিয়েছি নারকেল, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এলাচ, গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা ও বাদাম থেতলো করে নিয়েছি। বাকি মশলাগুলো ভাজার সময় দেখিয়ে দিব। এখানে আমি পাতাকপি নিয়েছি দুইটা, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আলু নিয়েছি দুই দুইটা ছোট সাইজের। বাহারি স্বাদের পাতাকপিটা আপনারা নরম ফুলকো লুচির সাথে খেতে পারেন। চুলায় একটি কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন অ্যাড করব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। এখন হালকা বাদামি করে ভেজে নেব। বাদামি কালার হয়ে গেছে, এখন বাদাম নারকেলগুলো ভেজে নেব। এটা একটু দিলাম।
বিয়ে হয়েছে এক তারিখ, টান হয়েছে ষোলো তারিখ।
এখন অ্যাড করব বাদাম, তেজপাতা তিনটা, দারুচিনি দুই থেকে তিন টুকরো, লবঙ্গ চার টুকরো, গোলমরিচ চার টুকরো, এলাচ চার টুকরো। এইগুলো দিয়ে একসাথে করে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন পাতাকপি আর আলু অ্যাড করব। এখন অ্যাড করব পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখন সামান্য পরিমাণে পানি অ্যাড করব। দুই চা চামচ চিনি অ্যাড করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে। ঢাকনাটা তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন পাতাকপি আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। তিন মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে নেব।
দেখতেই পাচ্ছেন কিছুটা পানি রয়েছে, এখন পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে পাতাকপিটা ভেজে নিব। দেখতেই পাচ্ছেন বাহারি স্বাদের পাতাকপি রান্না হয়ে গেছে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বাহারি স্বাদে পাতাকপির রেসিপি লোভনীয় স্বাদে আমার বড় ভাবি তৈরি করেছেন। দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও টেস্টি। প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন ভাবির হাতে তৈরি বাহারি স্বাদে পাতাকপির রেসিপিটা কেমন হয়েছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।